অরণ্য পাশাপাশি অবস্থান করছে, যদিও তাদের মধ্যে বিশাল দূরত্ব রয়েছে। মধ্যরাতে হঠাৎ কারো কণ্ঠ শুনে ইনার ঘুম ভেঙে যায়। চোখ খুলে উপলব্ধি করতে পারে অরণ্যর কণ্ঠ। ইনা পাশ ফিরে অরণ্যর দিকে তাকিয়ে দেখে অরণ্য তার শরীরে থাকা কাঁথা শক্ত করে নিজের সাথে জড়িয়ে ঘুমিয়ে রয়েছে। ইনা অল্প সময় পর উপলব্ধি করে মধ্যে রাতে যে কণ্ঠ সে শুনেছে তার কারণ অরণ্য। ইনা অরণ্যর মধ্যে দূরত্ব মাত্রা কমিয়ে ওর কাছে যায়, অরণ্যর মাথায় আলতো করে হাত রাখে। ইনা র সন্দেহ সত্যি প্রমাণিত হয়, অরণ্যর শরীরে জ্বর এসেছে। অরণ্যর সারা শরীরে ইনা ছুঁয়ে বুঝতে পারে জ্বরের তীব্রতা অনেক। অরণ্যর শরীর রীতিমতো জ্বরে পুড়ে যাচ্ছে। ইনার চোখে মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। বিকালে ব ফ্রস্বরি কার্স্টির পানি কারণে অরণ্যর শরীরে এত জ্বর হয়েছে। গ্রামের মধ্যে রাত বারোটার সময় ডক্টর বা ঔষধ পাওয়া অসম্ভব। খাবার খাইয়ে যখন অরণ্যকে ঔষধ খেতে বলেছে, তখন অরণ্য জেদ করে ঔষধ খায় নাই। এই সামান্য বৃষ্টির পানির ফোঁটায় তার জ্বর আসবে না বলে দেয়। ইনার এখন অরণ্যর উপর ভীষণ রাগ হচ্ছে, আবার অরণ্যর জ্বরে পুড়ে যাওয়া শরীর আর ওর অসহায় মুখ থেকে মায়া লাগছে। অরণ্যর শরীর থেকে হাত সরিয়ে নেয় ইনা, এরপর বিছানা ছেড়ে উঠো এক আর দাঁড়ায় ওয়াশরুম চলে যায়। ওয়াশরুম থেকে এক বালতি পানি আর টাওয়াল ভিজিয়ে নিয়ে আসে। এরপর অরণ্যর মাথার কাছে বসে ওকে মৃদু স্বরে ডাক দেয়, অরণ্য উঠুন অরণ্য, আপনার শরীরে অনেক জ্বর এসেছে, একবার পানি দিয়ে গা মুছে দিলে শরীর থেকে জ্বরের তীব্রতা কমে যাবে। ইনার কথা অরণ্যর কান অবধি পৌঁছায় নাই, কারণ অরণ্যর শরীরে জ্বরের তীব্রতা বেড়ে গেছে, সে এখন অজ্ঞান প্রায়। প্রায় পাঁচ মিনিট ইনা অরণ্যকে ডাকে, তবে অরণ্য জ্বর শরীর কোনো রেসপন্স করে না। ইনা বাধ্য হয়ে অরণ্যর শরীরে পানি দিয়ে আলতো করে মুছিয়ে দিতে থাকে। অরণ্য হাত পা পানি দেওয়ার পর এইবার অরণ্যর শার্টের বাটনের উপর হাত দেয় ইনা। ইনা সংকোচ বোধ করে অরণ্যর শরীরে এমন করে টাচ করার জন্য, কিন্তু অরণ্যর অসুস্থতা আর জ্বরের তীব্রতার কাছে সে বাধ্য হয়। ইনা সযত্নে অরণ্যর শার্টের প্রথম বাটন খুলে অরণ্য তার স্বামী, তাকে সামান্য স্পর্শ করার অধিকার রয়েছে ইনায় হাকার, তবুও তার মন থেকে সংকোচ আর ভয় কাটে নাই। ইনা কাপা কাপা হাতে অরণ্যর বুকের অংশ আবৃত করে। অরণ্যর বুকে অল্প অল্প পশম রয়েছে, যদিও তা ভীষণ সুন্দর। অরণ্যর বুক তাকে বড্ড আকর্ষণ করছে। ইনার ইচ্ছা করছে এই বুকে তার ঠোঁট ছুঁয়ে দিতে, সারা জীবন স্বামীর বুকের মধ্যে অবস্থান করতে। তবে ইনা নিজের ইচ্ছা আর আবেগ নিয়ন্ত্রণ করে, সে বালতির পানি দিয়ে টাওয়াল ভিজিয়ে নেয়। এরপর সযত্নে অরণ্যর সারা শরীরে মুছে দেয়। অরণ্য হসন্ত জ্বর শরীরে ঠান্ডা অনুভব করে। জ্বরের মধ্যে শরীরে এমন ঠান্ডা অনুভূতি তার ভালো লাগছে। ইনা অরণ্যর দিকে তাকিয়ে দেখে। অরণ্যর এমন মায়াবী রূপ ইনা আগে কখনো খেয়াল করে নাই। একজন পুরুষকে জ্বরের মধ্যে যে এত সুন্দর লাগতে পারে তা ইনার বোধহয় জানা ছিল না। ইনা ঠোঁটে মৃদু হাসি বজায় রেখে অরণ্যর মাথায় পানি দেয়। এরপর আবার ওয়াশরুমে চলে বালতি আর পানি রেখে আসে, তবে টাওয়াল পাশে থাকা টেবিলে রেখে দেয়। অরণ্যর স্বর দীর্ঘ ইকার অল্প উঁচু করে তার শরীর থেকে শার্ট সরিয়ে দেয়। জ্বরের মধ্যে যদি শরীরে কোনো জামা কাপড় না থাকে তাহলে জ্বরের তীব্রতা কমে যায়। ইনা অরণ্যর কপালে থাকা চুলে সরিয়ে দেয়, তার মাথায় হাত বুলিয়ে দেয়। অরণ্যর শরীর এখন ভালো লাগছে, শরীরে শীতল ঠান্ডা অনুভব হচ্ছে। ইনা অরণ্যর কপালে চুল সরিয়ে সেখানে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। আজ প্রথম কোনেন পুরুষ মানুষকে কপাল তার ঠোঁট স্পর্শ করছে। প্রায় সারা রাত অরণ্যর সেবা যত্ন করে ইনা। প্রায় দশ মিনিট পর পর অরণ্যর শরীর মুছিয়ে দেওয়া, তার মাথায় পানি দেওয়া। ফজরের আজানের সময় অরণ্যর শরীরে জ্বর কমে যায়, আর সারা রাত নির্ঘুম থাকার কারণে ইনার চোখে ঘুম এসে পড়ে। সকাল নয়টা চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়ির সকলে খাওয়া দাওয়া করার জন্য টেবিলে উপস্থিত হয়। মূলত এই সকালে তাদের একে অপরের সাথে দেখা হয়। অরুণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে রাখে, অফিসের জন্য রেডি হয়ে নিচে নেমে আসে ইভান। ইভান খাবার টেবিলে বসে অরুণা বেগমকে উদ্দেশ্য করে বলে, আম্মু তুমি প্রভাকে থাকার জন্য ইনার রুম কেন দিয়েছ? চৌধুরী বাড়িতে গেস্ট রুম বা নর্মাল রুমের অভাব পড়েছে। অরুণা বেগম যা নে ইভান এমন কথা তাকে জিজ্ঞেস করবে। অরুণা বেগম বলে, প্রভা এই বাড়ির অতিথি, আর প্রভার আজ সকালে আসার কথা ছিল, কিন্তু ও তাড়াতাড়া করে কালকে সকালে চলে এসেছে, যার জন্য কোনো ভালো রুমের আয়োজন করা হয়ে ওঠে নাই, যার জন্য ইনার রুমে অল্প দিনের জন্য থাকবে ও। ইভান খাবার টেবিলে বসে মায়ের সাথে আর কোনো কথা বলে না। সে খাবার খাওয়া শেষ হলে অফিসের জন্য রওনা দেয়। চৌধুরী বাড়ির সামনে ইভানের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। বাড়ির সদর দরজা পার হয়ে ইভান গাড়িতে উঠে বসে। ড্রাইভার যখন গাড়ি ছাড়বে অফিসের উদ্দেশ্য, তখন একজন মেয়ে এসে গাড়ির কাচের জানলায় নক করে। ইভান বিরক্ত করে কাচ সরিয়ে দেয়, সেখানে আর কেউ না, প্রভা ছিল। ইভান বলে, কি হয়েছে প্রভা, গাড়ির কাছে এমন শব্দ করছেন কেন? ইভানের কথার উত্তরে প্রভা বাচ্চাদের ন্যায় বলে উঠে, সরি ইভান, আপনাকে বিরক্ত করার জন্য, কিন্তু আজকে আমি চৌধুরী কোম্পানি জয়েন করব সকালে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে রেডি হতে দেরি হয়ে গেছে। যখন আপনি অফিসে যাবেন আর আমিও যাব, আমরা কি একসাথে যেতে পারি? প্রভার কথা শুনে ইভান যথেষ্ট বিরক্ত হয়। ছোটবেলা থেকে মেয়েদের থেকে যথেষ্ট দূরত্ব অবলম্বন করে সে চলেছে। তবে ইভান প্রভার উত্তরে না করতে পারবে না, কারণ প্রভা বাড়ির অতিথি। ইভান বলে, ওকে গাড়িতে উঠে বসুন। ইভানের সম্মতি পেয়ে প্রভা গাড়িতে উঠে বসে। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে।
রে। ইভান আর প্রভা দুইজনে নীরব। তবে প্রভার চোখে মুখে এখনও ঘুম রয়েছে। বিদেশে তার এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নাই, যার জন্য প্রভা গাড়িতে হেলান দিয়ে চোখ বন্ধ করে ঘুম কাটানোর চেষ্টা করে। প্রায় দশ মো হ্রস্ব ইকার মিনিট পর ইভান খেয়াল করে প্রভা ঘুমিয়ে পড়েছে, তবে তার মাথা গাড়ির ঝাঁকুনির কারণ পড়ে যাচ্ছে। ইভান তার হাত দিয়ে প্রভার ঘুমন্ত মুখ ধরে ফেলে, এরপর এগিয়ে নিয়ে যায় প্রভার কাছে। ঘুমন্ত প্রভা তার মাথা রাখে ইভানের কাঁধে। ইভান প্রথমে বিরক্ত হয়, পরে প্রভার ঘুমন্ত মুখ দেখে শান্ত হয়ে যায়। বাচ্চা মেয়েদের মতো ঘুমিয়ে রয়েছে প্রভা। ইভান যা দেখে মৃদু হাসি দেয়। তালুকদার বাড়ি। সকালের মিষ্টি রোদ অরণ্যর চোখে পড়ে। রণ্য ঘুম ভেঙে যায়, চোখ খুলে তার মাথা ব্যথা করছে। অরণ্য টেবিলে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল নয়টা বেজে গেছে। অরণ্য যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন তার চোখ যায় তার বুকে ঘুমিয়ে থাকা ইনার দিকে। অরণ্যর বুক জুড়ে ইনার দখল রয়েছে। অরণ্য প্রথমে অবাক হয়, কারণ তার শরীর শার্ট না থাকায়। পরে ঘরের মধ্যে মগ আর ভিজা টাওয়াল দেখে বুঝে যায় বৃষ্টির পানি শরীরে পড়ার কারণে তার জ্বর এসেছে। প্রায় অনেক সময় অরণ্য ইনার ঘুমন্ত মুখের দিকে অপলক তাকিয়ে থাকে। এরপর ভাবে যদি ইনা ঘুম থেকে উঠে তাদের দুইজনকে এমন অবস্থায় দেখে তাহলে অনেক লজ্জায় পড়ে যাবে। অরণ্য নিজের বুকের উপর থেকে ইনার শরীর ধীরে ধীরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, যার ফলে ইনার ঘুম ভেঙে যায়। তবে সারা রাত জেগে থাকার কারণে সে ভীষণ টায়ার্ড, যার জন্য ইনার বিরক্ত হয়ে বলে, ওম অরণ্য কি করছেন? আর একটু ঘুমাতে দেন, এত তাড়াতাড়ি উঠে কি করব শুনি। ইনার জবাব শুনে অরণ্য অবাক। তাহলে কি ইনা সজাগ থাকা অবস্থায় ইচ্ছা করে অরণ্যকে জড়িয়ে ধরেছে? অরণ্য বলে, ইনা আপনি আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠলে কিন্তু আমাকে দোষ দিবেন না। অরণ্যর কথা শুনে ইনা শক্ত করে অরণ্যকে জড়িয়ে ধরে ওর বুকের পশমে মাথা নেড়ে জবাব দেয়, আপনি আমার স্বামী অরণ্য, নিজের স্বামীকে জড়িয়ে ধরার অধিকার কি আমার নাই? এখন আমাকে ঘুমাতে দেন। ইনার এমন জবাব শুনে অরণ্য অবাক হয়, তবে ওর মুখে হাসি ফুটে ওঠে। অরণ্য ইনায়াকে নিজের সাথে জড়িয়ে ধরে, যেন ছেড়ে দিলে ইনা পালিয়ে যাবে। ঘুমের মধ্যে ইনাজার মুখে মিষ্টি হাসি ফুটে ওঠে, ওর গাল দুটো লাল হয়ে জকরে। অরণ্য বলে, অবশ্যই নিজের স্বামীকে জড়িয়ে ধরার অধিকার ইনার রয়েছে, কারণ এই অরণ্য রাজ চৌধুরী শুধু ইনার, শুধু মায় তার বিবাহিত বউয়ের। এখন ঘুমান যখন ইচ্ছা। সকাল সকাল দশটা। তালুকদার বাড়ির রুমের এক দরজায় অনেক সময় ধরে একজন নক করে যাচ্ছে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ বা কোনো ব্যক্তি দরজা খুলে দিচ্ছে না। অরণ্য আর ইনা অনেক সময় ধরে ঘুমিয়ে রয়েছে। মূলত তাদের রুমের দরজায় বারবার নক করে যাচ্ছে একজন বৃদ্ধ মহিলা। সকাল দশটা ব এ কার্যে গেছে, কিন্তু অরণ্য আর ইনা ঘুম থেকে উঠে নাই, দরজা খুলে নিচে খাবার খেতে আসে নাই, যার জন্য বৃদ্ধ মহিলা টেনশন করছে। দরজার শব্দ ক্রমশ বেড়ে যাচ্ছে। ঘুমের মাঝে দরজায় এমন শব্দ শুনে যথেষ্ট বিরক্ত হয় অরণ্য। কপাল কুঁচকে চোখ খুলে দেখে তাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে ইনা।
ঘুমন্ত ইনায়াকে দেখে অরণ্যর বিরক্ত হয়ে যাওয়া চেহারা বদলে যায়। অরণ্য ইনায়ার দিকে এক রাসমুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকে। ঘুমন্ত ইনায়াকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ইনায়ার কপালে আসা ছোট ছোট চুল কানের পিছনে গুজে দেয় অরণ্য। কিন্তু দরজার শব্দের কারণে তাদের মধুর সময় খুব বেশি স্থায়ী হয়ে ওঠে নাই। অরণ্য বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, এরপর শরীরে পথ জড়িয়ে দরজার কাছে যায়। অরণ্য দরজা খুলে দেয়, সামনে কয়েকজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে রয়েছে। অরণ্য সৌজন্যের রক্ষায় হাসি মুখে বলে, কি হয়েছে নানু মনিরা, কোনো সমস্যা? বৃদ্ধ মহিলারা রুমের ভিতরে তাকিয়ে দেখে ইনা ঘুমিয়ে রয়েছে, আর অরণ্যকে দেখে মনে হচ্ছে সে সুস্থ আছে। বৃদ্ধ মহিলারা বলে, সরি অরণ্য বাবা, তোমাদের বিরক্ত করার জন্য দুঃখিত। আসলে সকাল দশটা বেজে গেছে, কিন্তু তোমরা খাবার খেতে আসো নাই, যার জন্য ডাকতে এসেছি তোমাদের। অরণ্য বৃদ্ধ মহিলার চিন্তার কারণ বুঝতে পারে। অরণ্য বলে, আসলে কালকে বৃষ্টিতে ভিজার কারণে রাতে আমার অনেক জ্বর হয়, ইনা সারারাত জেগে আমার সেবা যত্ন করে, যার জন্য সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যান। আপনারা যান, ইনা আর আমি নিচে খাবার খেতে আসছি। বৃদ্ধ মহিলা অরণ্যর মুখে জ্বরের কথা শুনে বলে, জ্বর কি এখনও আছে তোমার অরণ্য? গ্রামে ডক্টর রয়েছে, ওনাকে কি কল করব? উদ্ধৃতি চিহ্ন। না, জ্বর এখন কমে গেছে, টেনশন করবে না আপনারা। বৃদ্ধ মহিলারা অরণ্যর জ্বর কমে গেছে শুনে স্বস্তির শ্বাস নেয়। তারা সকলে নিচে চলে যায়। অরণ্য রুমের দরজা বন্ধ করে দেয়। অরণ্য আবার বিছানায় ফিরে আসে ইনার কাছে। ওর কাছে এসে জড়িয়ে ধরে ইনায়াকে, এরপর ডাক দেয় ইনায়াকে, ইনা ঘুম থেকে উঠুন ইনা, সকাল দশটা বেজে গেছে, তাড়াতাড়ি উঠুন। অরণ্যর ডাক শুনে ইনার ঘুম ভেঙে যায়। ইনা পিটপিট করে চোখ খুলে সামনে থাকা অরণ্যর দিকে তাকিয়ে দেখে অরণ্য তার দিকে ঝুঁকে রয়েছে। সকালে অরণ্যকে এমন করে জড়িয়ে ধরার কথা মনে হয় লজ্জায় গাল লাল হয়ে যায়। তবে কাল রাতে অরণ্যর জ্বরের কথা মনে হতেই ইনা তার হাত দিয়ে অরণ্যর কপালে ছুঁয়ে দেখে অরণ্যর শরীরে এখন আর জ্বর নাই। কালকে রাতে অরণ্যর জ্বরের যে তীব্রতা ছিল ইনা ভয় পেয়ে গিয়েছিল। সারারাত মাথায় পানি আর জলপট্টি দেওয়ার কারণে জ্বর কমর গেছে। ইনা বলে, অরণ্য এখন আপনার শরীর কেমন লাগছে? আর সকালে জ্বরের ঔষধ খেতে হবে, আপনি ফ্রেশ হন, আমি খাবার নিয়ে আসি। ইনা কথাটা বলে যখন ঘুমু ঘুমু অবস্থায় বেড থেকে উঠতে যাবে তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। অরণ্য ইনার হাত ধরে নিজের কাছে নিয়ে আসে আর বলে, কি ব্যাপার মিসেস ইনা, কাল সারা রাতে এই অরণ্য চৌধুরীর সেবা করলেন, আবার সকালে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন, এখন তার শরীরের এত চিন্তা করছেন, কোথাও অরণ্য রাজ চৌধুরী প্রেমে পড়ে গেলেন না তো আপনি? অরণ্যর এমন কথায় ইনা বিরক্ত হয় না, বরং সে হেসে জবাব দেয়, যদি প্রেমে পড়ে যায় তাহলে অসুবিধার কিছুই দেখছ না আমি। বিয়ের পর স্বামীর প্রেমে পড়ে যাওয়া জায়েজ আছে, আর সেও যত নিকটে যাবে তত তার দুর্বলতার বিষয়ে জানা যাবে। ইনার কথা শুনে অরণ্য আর ইনা দুইজনে হেসে দেয়। এরপর ইনা বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে যায়। অন্যদিকে ইভানের গাড়ি অফিসের সামনে এসে দাঁড়ায়। তালুকদার বাড়িতে আজ শফিক সাহেবের মৃত্যু বার্ষিকী উপলক্ষে কয়েকজন মাদ্রাসার ছাত্র গ্রামের কিছু মানুষকে খাওয়ানো হবে।
প্রতি বছর এই দিনে তালুকদার বাড়িতে গরিব দুঃখী মানুষকে খাওয়ানো হয়, যতদিন ইনার না নবে। চন্দ্রবিন্দু চেয়েছিলেন উনি তার স্বামীর আত্মার মাগফিরাত কামনার জন্য তার মৃত্যু বার্ষিকীর দিন অনুষ্ঠান করতেন। এরপর থেকে বৃদ্ধ আশ্রমের মহিলারা এই দিনে গ্রামের মানুষ সহ গরিব দুঃখীদের খাওয়ার। আজ ইনা আর অরণ্য আছে বলে আরও সুন্দর আর বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। বৃদ্ধ আশ্রমের সকলে এখন বাড়ির সদর দরজায় বসে দুপুরের রান্নার জন্য তরকারি কাটাকুটি করছে, আর বাড়ির গিন্নির মতো রান্নাঘরে রান্না করছে ইনা। ছোটবেলা থেকে ইনা রান্না করতে পারে, কিন্তু পড়াশোনা আর বিজনেস দুইটা একসাথে সামলাতে হতো দেখে সে সারাদিন বিজি থাকত। আর অরুণা বেগম ইনায়াকে কখনো রান্নাঘরে যেতে দেয় নাই। চৌধুরী বাড়ির সকল রান্না অরুণা বেগম করেন, তবে ইনা সব রান্নায় করতে পারে, আর তার রান্না করা খাবার যথেষ্ট সুস্বাদু হয়। বাড়ির সকলে তাদের কাজে বিজি এখন। অরণ্য সকলের খাওয়া দাওয়া বিষয়টা দেখছে। প্রচুর গরম পড়েছে, কালকে বৃষ্টির পর আজ রোদের তীব্রতা দ্বিগুণ হয়ে গেছে। বাহিরের রোদের মধ্যে অরণ্য সব কাজ করে টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে বিশ্রাম নিতে ভিতরে আসে। সদর দরজায় কাজ করা কয়েকজন বৃদ্ধ মহিলাকে ইনার কথা জিজ্ঞেস করে। তারা বলে ইনা রান্নাঘরে রান্না করছে। অরণ্য সেখানে যায়। রান্নাঘরে গিয়ে দেখে ইনা কোমরে কাপড় গুজে পাক্কা রাঁধুনির মতো রান্না করছে। বিয়ের পর আজ প্রথম ইনায়াকে রান্নাঘরে যেতে দেখেছে অরণ্য। রান্নাঘরে গরমে ইনার শরীর দিয়ে ঘাম ঝরে পড়ছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। বাহিরে যা রোদ, তারপরও গ্রামের রান্নাঘর খড়ি দিয়ে রান্না করতে হয়, যার কারণে ইনার আরও বেশি গরম করছে, তবুও সে রান্না করে যাচ্ছে। তবে অরণ্য ইনায়াকে দেখে সবসময়ের মতে মুগ্ধ হয়ে যায়। প্রেমে পড়লে মনে হয় ভালোবাসার মানুষকে সকল পরিস্থিতিতে সুন্দর লাগে। অরণ্য ঠোঁটে হাসি বজায় রেখে রান্নাঘরে ইনার কাছে যায়। ইনার পিছনে দাঁড়িয়ে ওর বেঁধে রাখা খোপা করা চুল ছেড়ে দেয়। রান্না করার মধ্যে হঠাৎ করে চুল খুলে যাওয়ার কারণ ইনা যথেষ্ট বিরক্ত হয়। এমনি গরমের মধ্যে রান্না করছে, এখন চুলের কারণে আরও বেশি গরম করছে। ইনা যখন রান্না করা রেখে তার চুল বাঁধতে যাবে, তখন অনুভব করে তার পিছনে একজন দাঁড়িয়ে রয়েছে। ইনা পিছনে ঘুরে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে রয়েছে, তার ঠোঁটে মুচকি হাসি। ইনার আর বুঝতে বাকি থাকে না তার শক্ত করে বাঁধা চুল কি করে খুলে গেছে। ইনা রাগী স্বরে বলে, অরণ্য কি করছেন আপনি এখানে? আর গরমের মধ্যে মাথার চুল কেন খুলে দিলেন? জানেন কত গরম করছে আমার। ইনা কথাটা রাগী স্বরে বলে, কিন্তু অরণ্যর ঠোঁটর কোণে এখনো মুচকি হাসি রয়েছে। গরমের মধ্যে ইনার কপা লে থাকা বিন্দু বিন্দু ঘাম আর ইনার রাগী চোখ সব মিলিয়ে ইনায়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্য শুধু ভাবে তার বউ এত সুন্দর কেন? রান্না করা অবস্থায় কি কোনো মহিলাকে এত সুন্দর লাগতে পারে? এমনি বাহিরে যে গরম, তার উপর তার বউয়ের এমন রূপ, কোথাও এত রূপের আগুনে অরণ্য পুড়ে না যায়। ইনার কথায় অরণ্য কোনো উত্তর দেয় না, কারণ অরণ্য এক দৃষ্টিতে ইনায়াকে দেখে যাচ্ছে আর ওর ভাবনায় বিভোর হয়ে যাচ্ছে।
ইনা খেয়াল করে দেখে অরণ্যর মুখ লাল হয়ে গেছে, তার শরীর সম্পূর্ণ ঘামে ভিজে গেছে। ইনা মুহূর্তের মধ্যে তার রাগ ভুলে যায়। বাহিরে অনেক সময় রোদে দাঁড়িয়ে কাজ করার জন্য হয়তো অরণ্যর গরম লাগছে। ইনা বলে, অরণ্য, আপনি এত সময় বাহিরে রোদের মধ্যে কেন কাজ করছেন? দেখেন চোখ মুখ সব লাল হয়ে গেছে। রুমে যান আপনি, আমি লেবুর জল নিয়ে আসছি। ইনার কথা শুনে অরণ্য রুমে যায় না, বরং সেখানে দাঁড়িয়ে থাকে। ইনা রান্নাঘর থেকে বের হয়ে যখন ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে যাবে তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। অরণ্য বলে, বউ তুমি এত সুন্দর কেন? বিশ্বাস করো বউ, তোমার এই রূপের তেজ আর সহ্য করা যাচ্ছে না। দেখা যাবে তোমার রূপের গরমে এই অরণ্য রাজ চৌধুরী কোথায় পুড়ে কয়লা হয়ে যাবে, তখন কিন্তু তুমি বিধবা হয়ে যাবে বউ। অরণ্যর মুখে বউ তার তুমি ডাক্তার শুনে ইনার লজ্জায় লাল দুটি লাল হয়ে যায়, আর তার হাসিও পায় অরণ্যর কথা শুনে। একার লোকটা সত্যি অদ্ভুত, ভিন্ন সময় ভিন্ন রূপ তার। এক সময় মজার কথা বলবে, সবসময় তার মুখে হাসি থাকবে, আর অন্য সময় হলে গম্ভীর হয়ে যাবে। তবে অরণ্যর ঠোঁটে হাসি দেখতে ইনার অনেক ভালো লাগছে। নারী অরণ্য ইনার দ হ্রস্ব ইকারকে সামান্য এগিয়ে আসে, আলতো হতে তার গাল ছুঁয়ে দেয়। ইনার হুঁশ ফিরে আসে, সে এদিক সেদিকে তাকিয়ে দেখে যদি বৃদ্ধ কোনো মহিলা এখানে হঠাৎ করে চলে আসে তখন কি হবে। ইনা আবার রাগী স্বরে বলে, অরণ্য কি করছেন আপনি? দূরে সরুন, বাড়িতে কত মানুষ, কেউ যদি রান্নাঘরে চলে আসে তখন কি হবে? সো what ইনা বৌহন আপনি আমার। বিয়ের পর জামাই বউ একটু রোমান্স করবে, সেটা স্বাভাবিক বিষয়। অরণ্যর কথা শুনে ইনাজা বলে, এইটা আপনার রুমে নয়, রান্নাঘরে। তাহলে রুমে চলেন, সেখানে গিয়ে রোমান্স করি। অন্যদিকে চৌধুরী কোম্পানির এমডির চেয়ারে বসে গভীর মনোযোগ কাজ করছে ইভান। অফিসের সকল দায়িত্ব এখন সে পালন করে। আর প্রভা তার কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে। প্রভাকে সে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের হিসাবে নিয়োগ করছে, কারণ অফিসে আর কোনো পোস্ট খালি ছিল না। প্রভা ল্যাপটপে কিছু কাজ করছে, ইভান তার মনোযোগ কাগজ এক আর র উপর থেকে সরিয়ে সামনের দিকে তাকায়। ইভানের চোখ যায় প্রভার দিকে। প্রভা কাজ করে যাচ্ছে, তার দিকে যে ইভান তাকিয়ে রয়েছে সেই বিষয়ে তার কোনো খেয়াল নাই। ইভান এক দৃষ্টিতে প্রভার দিকে দেখতে থাকে। মেয়েটা অনেক সুন্দরী, তবে তার ইনার চেয়ে কম। তার ইনা কথাটা বলতে গিয়ে ইভান দীর্ঘশ্বাস ফেলে। এতদিনে হয়তো ইনা অরণ্যকে ভালোবেসে ফেলেছে, অবশ্য স্বামী হয় তার, একদিন একদিন তো প্রেমে পড়বেই। ইভান তার ভুলের কারণে ইনায়াকে হারিয়ে ফেলেছে। ছোটবেলার থেকে জীবনে সবকিছু সে পেয়েছে, শুধু ইনায়াকে ছাড়া। এই জীবনে ইনা ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে কি না তা ইভান জানে না। বিকাল চারটা বাজে, তালুকদার বাড়ির অনুষ্ঠান শেষ হয়েছে। এখন ইনা আর অরণ্য বিদায় নিয়ে চলে আসবে। বৃদ্ধ আশ্রমের মহিলারা অনেক অনুরোধ করেছে তাদের অল্প কয়েকদিন থেকে যাওয়ার জন্য, কিন্তু অরণ্যর অফিস রয়েছে, এখানে বেশি দিন থাকা সম্ভব নয়। আবার ইনার আদালত তারিখের সময় প্রায় শেষের দিকে। এইদিকে সাফায়াতের মৃত্যু আর এস এস কোম্পানির খাবারে বিষকে দিয়ে তা জানা যায় নাই। রূপনগর গ্রামে যে উদ্দেশ্য এসেছে তা সফল হয় নাই, সাফায়াতের মৃত্যুর রহস্য সমাধান হয় নাই। আড়ালে লুকিয়ে থাকা আগন্তুকের পরিচয় এখনও সামনে আসে নাই, যার জন্য ইনা আর অরণ্য এখানে বেশি দিন থাকতে পারবে না। আদালতের নোটিশের মেয়াদ শেষ হবার আগে আসল অপরাধীর পরিচয় জানতে হবে। তালুকদার বাড়ির সমস্ত সম্পদ তীর উত্তর অধিকারী শুয়ে মালিক ইনা। সম্পত্তির সমস্ত হিসাব ইনা পৌরসভায় গিয়ে কালেক্ট করছে, আর তালুকদার বাড়িতে থাকা বৃদ্ধ মহিলাদের জন্য এই বাড়িটায় থাকার অনুমতি দিয়ে দিয়েছে। বৃদ্ধ মহিলারা সকলে ইনা আর অরণ্যকে বিদায় দেয়। তারা রূপনগর গ্রাম থেকে চলে আসে। শহরে যাওয়া উদ্দেশ্য গাড়ি রওনা দেয়। এখন রাস্তায় ট্রেনের মধ্যে অবস্থান করছে ইনা আর অরণ্য। অন্যদিকে ইভান চৌধুরী বাড়িতে ফিরে এসেছে। প্রভা আর ইভান একসাথে এসেছে। প্রভা যথেষ্ট শান্ত মেয়ে, তবে ইভান তার চেয়েও বেশি শান্ত। প্রয়োজন ছাড়া কথা বলা ইভানের পছন্দ নয়। প্রভা যথেষ্ট কর্মঠ আর পরিশ্রম মেয়ে। বিজনেসের বিষয়ে তার বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। বিদেশ থেকে বিজনেসের উপর সটরাডি করে এসেছে। রাত সকাল নয়টা। অরণ্যর গাড়ি এসে থামে তার বাড়ির সামনে। ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে বসে ইনাজা আর অরণ্য। রূপনগর গ্রাম থেকে শহরের রাস্তা অনেক, যার জন্য রাত নয়টা বেজে গেছে। ইনা গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। সারাদিন রান্না করা সহ গ্রামের এত মানুষকে খাওয়ানো আর অধিক সময় গাড়িতে বসে থাকার কারণ তার শরীর অনেক টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে গাড়িতে বসে ঘুমিয়ে পড়েছে। অরণ্য গাড়িতে বসে সারা রাস্তা ইনার ঘুমন্ত মুখ দেখে কাটিয়ে দিয়েছে। তার মায়াবতী বউয়ের প্রতি তার মুগ্ধতা যেন হাজার জন্ম চলে গেলে ও কমবে না। বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ায়। অরণ্য দেখে ইনা এখনও ঘুমিয়ে রয়েছে। অরণ্যর ইচ্ছা করে না ইনায়াকে ডাক দিতে, কিন্তু বাড়ির ভিতরে যেতে হবে, যার জন্য অরণ্য শান্ত স্বরে ডাক দেয়, ইনা ইনা। অরণ্যর ডাক শুনে ইনার ঘুম অল্প ভেঙে যায়, তবে সে চোখ খুলে তাকায় না, শুধু একটু নড়েচড়ে আবার ঘুমিয়ে পড়ে। অরণ্য বুঝতে পারে তার বউ গভীর ঘুমিয়ে তলিয়ে গেছে। অরণ্য মুচকি হাসি দেয়, এরপর আলতো করে ইনায়াকে কোলে তুলে নেয়। ইনা অরণ্যর বুকে গুটিসুটি হয়ে ঘুমিয়ে রয়েছে। অরণ্য ঘুমন্ত ইনায়াকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। নিজের রুমে গিয়ে বিছানায় ইনায়াকে শুয়ে দেয়। এরপর সে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে সে রুমের বাহিরে চলে যায়। ইনা বিছানায় ঘুমিয়ে রয়েছে। চৌধুরী বাড়িতে সকলের রাতের খাওয়া দাওয়ার জন্য রেডি হয়, কিন্তু ইভান আর প্রভা তাদের রুমে বসে আছে। প্রভা অফিসের একটা ফাইল চেক করছে। কাল নতুন ভেন্ডর সাথে সাথে চুক্তি হবে চৌধুরী কোম্পানি। তবে ফাইলের কিছু বিষয় প্রভা বুঝতে পারছে না, যার জন্য সে ইভানের থেকে সাহায্য নেওয়ার চিন্তা করে। ইভান নিজের রুমে বসে অফিসের কাজ করছে। বর্তমানে তার সারাদিন শুধু অফিসার ফাইল নিয়ে কেটে যায়। পৃথিবীর সমস্ত সুখ, আনন্দ, বউ, এক আর দোনা তার কাছে এখন তুচ্ছ মরীচিকা নেয়। এই মিথ্যা মার বেড়াজালে নিজেকে জড়িয়ে যে কষ্ট তার হচ্ছে, হয়তো তার থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই।
বর্তমানে নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে হয় ইভান, যে নিজের দোষে নিজের মায়ের ভালোবাসা হারিয়েছে, জেদ বা ইগোর কারণে তার ভালোবাসাকে অন্য একজনের হাতে তুলে দিয়েছে, আর এখন শুধু অফিসের দায়িত্ব পালন করে যাচ্ছে। তার বুকের মধ্যে এক অদ্ভুত ব্যথার আগমন ঘটেছে, যা প্রতি মুহূর্তে তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। শুধু বাহিরের রাগে আর নীরবতা সবাই দেখে, ভিতরে থাকা কান্না আর অসহায়ত্ব শুধু সে জানে। শুধু তার মনের ভিতরে জানে ইনায়াকে সে কতটা ভালোবাসে, তার জীবনের সব সুখ, টাকা আর ভালোবাসার বিনিময়ে তার ইনায়াকে চাই, কিন্তু তা আর সম্ভব না। ইনা এখন অন্য কারো বিবাহিত স্ত্রী, অন্য একজনের হাত তার শরীর ছুঁয়ে দিয়েছে। হঠাৎ করে ইভানের রুমের দরজায় একজন নক করে। ইভান তার হাক আর বোনার জগৎ থেকে বাহির হয়ে আসে। দরজার সামনের দিকে তাকিয়ে দেখে প্রভা দাঁড়িয়ে রয়েছে। ইভান শান্ত স্বরে বলে, কি হয়েছে প্রভা, তুমি এখানে কেন? ইভান গম্ভীর গলায় কথাটা বলে, কিন্তু প্রভার কাছে ইভানের গল আকার রসর অন্যরকম লাগে, যেন মনে হলো ইভান কান্না করেছে। আগের দিনের মতো ঠিক ততটা নীরবতা আর গম্ভীরতা আজ ইভানের কণ্ঠস্বরে নাই। শুধু যেন সকলের সামনে তার বাহিরের নকল রূপ দেখানোর প্রয়াস করছে। কিন্তু পোপ প্রভা ইভানের বিষয়ে এত কেন চিন্তা করছে? ইভান শুধু তার বসয়ের চেয়ে বেশি না, আর কখনো হবেও না। প্রভাকে কথার উত্তর না দিতে দেখে ইভান ভ্রুকুচকে তাকিয়ে দেখে। প্রভা বলে, কাল অফিসের মিটিং জন্য একটা ফাইল চেক করছি, কিন্তু কয়েকটা জায়গায় বুঝতে আমার অসুবিধা হচ্ছে, যার জন্য আপনার সাহায্য দরকার ইভান। প্রভার কথা শুনে ইভান বিরক্ত হয়, যদিও প্রভা ইভানের সাথে খুব বেশি কথা বলে না। জরুরি কোনো কাজ বা কারণ ছাড়া প্রভা কথা বলা পছন্দ করে না, আর ইভান ও তাই। তবে প্রভাকে দেখে ইভান বিরক্ত হয়, কারণ প্রভার চেহারা দেখলে তার ইনার কথা মনে পড়ে। প্রভা চোখে মুখে যে ভয়, শান্তি, নীরবতা সব ইনার মধ্যে ছিল, যার জন্য হয় তো ইভান প্রভার থেকে দূরে থাকতে চাই। ইভান প্রভার দিকে তাকিয়ে বলে, আন্ডারস্কোর হুম দেখাও কি সমস্যা হয়েছে? ইভানের অনুমতি পেয়ে প্রভা রুমের ভিতরে চলে আসে। এরপর তার হাতে থাকা ফাইল ইভানকে দেখায়। একসাথে অনেক সময় কাজ করতে থাকে। ইভান প্রভার সমস্যা সমাধান করে দেয়। ইভান ফাইলের মধ্যে হাত রেখে প্রভাকে দেখায়, প্রভা ও হাত রাখে, যার ফলে দুইজনের হাত একসাথে হয়। প্রভা আর ইভান একে অপরের দিকে তাকিয়ে থাকে। প্রভা মাথা নিচু করে ফেলে। হঠাৎ করে দরজায় কারো গলার আওয়াজ শুনে প্রভা আর ইভান দূরে সরে যায়। অরুণা বেগম তাদের ডাকতে এসেছে। রাত অনেক হয়ে গেছে, যার জন্য অরুণা বেগম ইভানকে খাবার খাওয়ার জন্য ডাকতে তার রুমে এসেছে। অরুণা বেগম ইভান আর প্রভাকে দেখে ফেলে। তারা সরে যাওয়ার আগেই অরুণা বেগম বলে, প্রভা তুমি এখানে? আচ্ছা তোমরা খাবার টেবিলে আসো, রাতের ডিনার রেডি করা হয়েছে। অরুণা বেগম কথাটা বলে রুম থেকে চলে যায়। ইভ আকার্ণ আর প্রভা একে অপরের দিকে তাকায়। এরপর ইভান বলে, আচ্ছা আমাদের কালকের মিটিং কোন ব্যান্ডের সাথে হবে? প্রভা নীরবতা ভেঙে জবাব দেয়, ইজি সব চা শহরের সবচেয়ে বড় ব্যান্ডের মালিক হলেন ইনা চৌধুরী।
উনি অনেক বড় বিজনেসম্যান। খবরের কাগজে দেখেছিলাম অরণ্য রাজ চৌধুরীর সাথে ওনার বিয়ে হয়েছে। উনি তো অরুণা আন্টির বান্ধবীর মেয়ে, তাই না? প্রভার সব কথা ইভান শুনেছে কিনা জানা নাই, তবে শুধু মায়ের ইনার নাম তার কান অবধি পৌঁছে গেছে। ইভান শুকনো ডুব গিলে বলে, ইনার সাথে ডিল হতে যাচ্ছে। খুমুই ব্যান্ডর মালিয়া ইনা চৌধুরী, অরণ্য রাজ চৌধুরীর বউ। অরণ্যর বউ কথাটা শুনে তার মনের মধ্যে থাকা কষ্ট আরও দ্বিগুণ হয়ে যায়। ইভান বলে, প্রভা যান নিচে খাবার খেতে যান। প্রভা উঠে খাবার খেতে যাওয়ার জন্য রেডি হয়, তবে সে আবার জিজ্ঞেস করে, আপনি খাবার খেতে যাবেন না ইভান? না, আজ আর খিদে নাই আমার। ইভান আর কথা বলে না। প্রভা রুম থেকে বের হয়ে যায়। ইভান বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে। তার হৃদয় থেকে শুরু একটা শব্দ বারবার হাজার বার উচ্চারণ হচ্ছে। কাল তার ইনার সাথে দেখা হবে। প্রায় কতদিন পর ইনার সাথে দেখা করবে সে। অন্যদিকে রাত দশটার সময় অরণ্য ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে। আকাশ দেখে যাচ্ছে। তার মন আজ বড্ড ভালো। ইনা যবে থেকে তার জীবনে এসেছে কেমন যেন সুখ ফিরে পেয়েছে জীবনে, হারানো সকল সুখ খের শূন্য স্থান পূরণ হয়ে গিয়েছে ইনার আগমনে। অরণ্যর ভাবনার মাঝে হঠাৎ করে তার পিছন থেকে কেউ একজন ডাক দেয়। অরণ্য কণ্ঠটা শুনে চমকে যায়। এই কণ্ঠ তার বড্ড পরিচিত। অরণ্য পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে রে হানা বেগম দাঁড়িয়ে রয়েছে। অরণ্যর দুই চোখে বিশ্বাস করতে পারছে না, তার মা কি তার নামে নিয়ে ডাক দিয়েছে। রেহানা বেগম তার সামনে থাকা অরণ্যর দিকে দেখে, তারা মা ছেলে আজ কত বছর পর একে অপরের সামনে দাঁড়িয়ে রয়েছে। রেহানা বেগম নিজের ছেলের মুখ একবার ভালো করে দেখে, তার ইচ্ছা করছে তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে। রেহানা বেগম বলে, অরণ্য। রেহানা বেগমের মুখে অরণ্য ডাকটা শুনে অরণ্যর চোখে পানি জমে যায়। তা রমা তাকে নাম ধরে ডেকেছে। অরণ্যর মনে হচ্ছে সে এখন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, যে মা তার সামনে কখনো আসে নাই সে আজ তার নিজে এসে তাকে ডাকছে। অরণ্য বলে, আম্মু। অরণ্যর মুখে আম্মু ডাকটা শুনে রেহানা বেগমের হৃদয়ে শান্তির প্রণয় বয়ে যায়। অরণ্যর চোখ দেখে বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে রেহানা বেগমের মুখে তার নাম শুনে। রেহানা বেগম নিজের মনকে শক্ত করে অরণ্যর করা অন্যায় সে কখনো ভুলে যেতে পারে না। রেহানা বেগম বলে, অরণ্য তোমার সাথে কথা আছে আমার। অরণ্য বলে, হুম আম্মু বলো কি কথা আছে? কোনো সমস্যা হয়েছে? কি হয়েছে শুধু একবার বলো। রেহানা বেগম বলে, তুমি ইনায়াকে কেন বিয়ে করেছ অরণ্য? শুধু কি ইভান চৌধুরীর থেকে প্রতিশোধ নিতে? না তোমার কেন পরিকল্পনা রয়েছে? অরণ্য জানে রেহানা বেগম তাকে খুব ভালো করে চিনে। অরণ্য হাসি মুখে বলে, যদি বলি ইনায়াকে আমি ভালোবাসি? অসম্ভব। আর যদি বলি আমার নোংরা খেলার একটা গুটি ইনা, তখন কি বলবে আম্মু? কথাটা বিশ্বাসযোগ্য।